এই রাইডটাতে উঠে স্নিগ্ধা আর তায়েফের ভীষণ বাজে একটা অবস্থা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ দোলাদুলিতে উঠে গেছি, দোলাদুলিতে উঠে আমাদের প্রাণ বের হয়ে যাওয়ার মতো অবস্থা। আসসালামু আলাইকুম, welcome singdhas world, welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আর হ্যাঁ, বুঝতেই পেরেছো আজকের ভিডিওটি হচ্ছে বৈশাখী মেলার। বৈশাখী মেলার এর আগেও আমি দুইটা ভিডিও আপলোড করেছি। বৈশাখী মেলাটা কোথায় হচ্ছে সেটা জানতে হলে আমার বৈশাখী মেলায় ঘোরাঘুরি ভিডিওটি দেখতে হবে, আমি সেটা আই বাটনে দিয়ে দিব। আর বৈশাখী মেলার খাবার দাবারের উপরেও একটা ভিডিও আছে, সেটাও তোমরা দেখতে পারো চাইলে, সেটাও আমি এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ ড্রাগন ঘুরছে ঘুরছে ঘুরছে, এটা ছিল বৈশাখী মেলায় বাচ্চাদের জন্য একটা রাইডের ব্যবস্থা। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে বৈশাখী মেলায় কি কি রাইড ছিল বাচ্চাদের জন্য আর রাইডগুলোর টিকিট মূল্য কত ছিল সব কিছু শেয়ার করব। এর সাথে তোমরা দেখতে পাবে রাইডগুলোতে চড়তে গিয়ে স্নিগ্ধা আর তাইপের মানে কি একটা বাজে অবস্থা হয়েছিল। আর সব শেষে আমরা উঠেছিলাম সেই ভয়ঙ্কর নৌকায়, যেটা এপাশ থেকে ওপাশ খালি দোলে উঠে মানে সবাই মোটামুটি আমি, স্নিগ্ধার আব্বু সবাই আমরা মানে ভীষণ ভয় পেয়েছি, তাইপও ভীষণ ভয় পেয়েছিল। তো দেখতে হলে পুরো ভিডিওটিতে চোখ রাখতে হবে। তো চলো, দেখতেই পেলে যে ড্রাগন ট্রেনটাতে উঠেছিল সেটা টিকিট ছিল পঞ্চাশ টাকা করে, সকল বাচ্চাদেরই টিকিট লাগবে এবং পঞ্চাশ টাকা করে হচ্ছে টিকিট। আর এই যে একটা দেখছো, এটাকে কি বলবো, স্লিপারের মতো, তো এটাতেও ছিল পঞ্চাশ টাকা করে টিকিট। আর আমরা গিয়েছিলাম শুক্রবার দিন, শুক্রবার দিন হচ্ছে গিয়ে ভিড় ছিল, মোটামুটি ভিড় ছিল। আর এই যে ওদেরকে উঠিয়ে দিয়েছি, এখানে মোটামুটি ঠেলাঠেলি করেই উঠতে হয়েছে পঞ্চাশ টাকার টিকিট কেটে। তো ওঠার পরে ওরা সামনে দিয়েই লাফালাফি করছিল, কিন্তু এখানে খেলার নিয়ম হচ্ছে ওই যে দেখছো বাচ্চারা উঠছে, ওখানে যে ব্ল্যাক কালারের যে দেখছো ওগুলো কিন্তু বেল্ট, ওগুলো ধরে ধরে ক্লাইম্বিং করে হচ্ছে উপরে উঠতে হবে। দেন হচ্ছে উপরে ওঠার পর এই পাশে যে ব্লু এবং হোয়াইট কালার ইয়ে দেখছো, ওখান দিয়ে স্লিপ খেয়ে পড়তে হবে। তো প্রথমে উঠে ভীষণ ভালোই যাচ্ছিল, আর স্নিগ্ধা উঠতে পারছিল না উপরে, কিন্তু তায়েব উঠে যাচ্ছিল। স্নিগ্ধা কী কারণে যে ভয় পাচ্ছিল আমি নিজেও জানি না। তো দেখতে থাকো আসলে উপরে ওঠার পরে কি ঘটেছিল।
এই যে দেখতেই পেলে ভীষণ কষ্ট ক্লাস করে দুইজনেই উঠেছে। উঠে ওই যে দেখো আমার স্নিগ্ধা কাঁদতেছে বসে বসে। সে ওঠার পরে এত ভয় পেয়েছে সে আর নামতে পারছে না ওখান থেকে। দেখো সব বাচ্চারা স্লিপ কেটে কেটে নেমে যাচ্ছে, বাট ও যখন ওইখান থেকে নিচের দিকে তাকাচ্ছে ও খালি কান্না করতেছে, খালি কান্না করতেছে, ও নামতেই পারছে না। আর ওর কান্না দেখে পাশেই তায়েব বসেছিল, মানে তায়েব ভীষণ ভয় পেয়ে যায়। তোমরা দেখেছো তায়েব কিন্তু ওর আগে আগে বেয়ে বেয়ে উঠে গেছে, কিন্তু ও যখন উঠেই কান্না শুরু করে দিচ্ছে তায়েব তখন ভীষণ ভয় পেয়ে গেছে। তখন তায়েব কান্না করছে না, বাট বসে আছে ওর সাথে, আর ও তো অনবরত কান্না করেই যাচ্ছে, মা মা বলে কান্না করেই যাচ্ছে। এখন কি করা যাবে বলো তো, এখানে তো ভিতরে ঢুকতেও দিচ্ছে না। এখন আমি এখান থেকে ভিডিওটা স্নিগ্ধার আব্বু করছিল, আর আমি চিৎকার চেঁচামেচি করে খালি বলছিলাম যে দেখো ওরা নামতেছে কীভাবে, বাচ্চারা নামতেছে কীভাবে, তুমি নামো নামো। ও আমার চিৎকার চেঁচামেচি শুনে একটু সামনের দিকে এগিয়ে যখন নিচের দিকে তাকায় আবার মা মা বা বলে কান্না শুরু করে দেয়। তো এইভাবে বেশ কিছুক্ষণ বেশ কিছুক্ষণ বেশ কিছুক্ষণ ও বসে বসে ওখানে এরকম করছিল। শেষমেশ অনেক মানে নিজেকে কন্ট্রোল করে ভয়টাকে দেখো কিভাবে নামছে, তারপরও সে অবশেষে নাম নেমেছে আর কি। কিন্তু সে নামলে কি হবে, সে যে এতক্ষণ বসে বসে কান্না করেছে তাতে হচ্ছে তায়েব ভীষণ ভয় পেয়ে গেছে। তায়েব আর এখন নামতে চাচ্ছে না, সে বসেই আছে। কি একটা বাজে অবস্থা। এর মধ্যে হচ্ছে গিয়ে যারা ওদের সাথে ঢুকেছিল, ওই দেখো আমার ছেলে, এখন এতক্ষণ তো বোন ছিল সাথে, এখন বোন নেমে যাওয়ার পরে ও আরও ভীষণ ভয় পাচ্ছে, কিন্তু ও কান্না করছে না, বাট ভয়ে আতঙ্কে মানে চেহারাটা দেখলেই বোঝা যাচ্ছিলো যে ও খুব আতঙ্কিত হচ্ছিল। আর ওখানে গিয়ে বাচ্চারা যে লাফাচ্ছিল না, এতে আরও বেশি মানে ভয় লাগছিল, একা হয়ে গেছে। তো স্নিগ্ধাকে আবার বললাম যাও ওঠো ওঠো, ও ভয় পাচ্ছে। তো স্নিগ্ধা আবার উঠবে এর মধ্যে। আর বাচ্চারা এত ভীষণ লাফাচ্ছিল, আর ওই যে স্নিগ্ধা উঠে গেছে, কিন্তু উঠে ওকে বলতেছে যে নামো নামো নামো, ও নামতে পারছে না, ও ভয় পাচ্ছে। স্নিগ্ধার ভয়টা এখন কেটে গেছে, কিন্তু তায়েবকে কোনোভাবেই ওখান থেকে নামাতে পারছে না। আর হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলার জায়গা তো এত চিৎকার চেঁচামেচি, আমি যে এখান থেকে বারবার তায়েবকে ডাকছি তায়েব তায়েব নামো বাবা, আমি আছি এখানে নামো, ও শুনতে পাচ্ছে না। ও মানে ওই যে দেখো কেমন করছে। তার মধ্যে আবার আরেকটা ছেলে, আরেকটা বাচ্চা ওই যে গিয়ে ওখানে কান্না করতেছে, ওর সাথেই বসে আরেকটা বাচ্চা কান্না শুরু করে দিয়েছে। এখন তো ও আরও আতঙ্কিত হয়ে গেছে। এখন স্নিগ্ধা নেমে যাচ্ছে, আবার নামছে, ওকে দেখাচ্ছে দেখো আমি কিভাবে নামি। তারপরে ওই যে ওই বাচ্চাটাকে ওই বাচ্চাটার গার্জিয়ানরা বলে যারা আর কি এখানে কর্মরত ছিল তাদের একজনকে দিয়ে নামাচ্ছে বাচ্চাটাকে। তো আমি এখান থেকে ডেকে লোকটাকে বলছিলাম, লোকটা শুনতে পাচ্ছিল না। স্নিগ্ধাকে বলছিলাম ওনাকে বলো, ওনাকে বলো, স্নিগ্ধাও বুঝতে পারছিল না আমার কথা ওনাকে যে বলার জন্য।
ওরা যে বাচ্চাদের সাথে উঠেছিল তারা কিন্তু অলরেডি বের হয়ে গেছে, মানে পাঁচ মিনিটের জন্য টাইম দেয়, পাঁচ মিনিট অলরেডি শেষ, আবার আরেকটা আরেক মানে পাঁচ মিনিট শেষ, আবার আরেকটার ইয়ে শুরু হয়েছে, আবার বাচ্চারা নতুন বাচ্চারা ঢুকেছে। কিন্তু আমার ছেলে মেয়ে এখনও বসে আছে। আর মেয়ে উঠে মানে ভয় ভেঙে গেছে, এখন সে আবার উঠছে আবার নামছে, উঠছে আবার নামছে, কিন্তু আমার ছেলেটা নামছে না, নামতে পারছে না। এখন লোকটাকে বলেছি, লোকটা এখন তাইবকে নামিয়ে দেবে। তো ও এই হচ্ছে অবস্থা। ওখানে হচ্ছে গিয়ে প্রায় দশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে আমি চিৎকার করতে করতে মানে যখনই স্নিগ্ধা কান্না শুরু করেছে তখন থেকে শেষ অবধি পর্যন্ত মানে এত পরিমাণ চিৎকার করেছি যে ওকে নামাও বা তায়েব আমার দিকে তাকাও, মানে তাকাচ্ছিল না আমার দিকে, ও ভয়ই পাচ্ছিল। তো মানে ও আমি খুবই মানে ঘামিয়ে গিয়েছিলাম চিৎকার করতে করতে। আর ওখানে হচ্ছে সব বাচ্চাদের গার্জিয়ানরা সামনে দাঁড়িয়েছিল, তো মানে খুব বাজে একটা অবস্থা ছিল। তো যতটুকু আসলে ওরা মজা পেয়েছে, মজা স্নিগ্ধা পরে পেয়েছে, ও বারবার উঠছিল আর নামছিল, উঠছিল আর নামছিল, কিন্তু আমার ছেলেটা একদমই মজা পায়নি, ও উপরে গিয়ে বসেই ছিল। তো এই রাইডে উঠে এই হয়েছিল বিপত্তি। তোমরা যদি যাও বাচ্চাদের ওঠানোর আগে অবশ্যই বাচ্চাদের জিজ্ঞেস করে নিবে তুমি কি উঠলে নামতে পারবে কি না, কারণ উঠার পরে নাম নামতে না পারলে খুব একটা ঝামেলা, কারণ এখানে যারা কর্মরত আছে ওরা তো নিচেই দাঁড়িয়ে থাকে, আর নামাতে হলে উপরে গিয়ে আবার নামাতে হয়, খুব একটা ঝামেলার ব্যাপার। যাই হোক, এরপরে চলে এসেছি আরেকটা রাইডে। আর এই রাইডা রাইডটা ভীষণ মজার আর ভীষণ ভয়ের একটা রাইড। এইটাও ছিল পঞ্চাশ টাকার টিকিট। তো এখানে আমরা চারজন, তায়েফের টিকিট লাগেনি, আমাদের তিনজনের টিকিট লেগেছিলো, মানে দেড়শো টাকা লেগেছিলো, পঞ্চাশ টাকা করে। আর উঠেছি, দেখো উঠার পরে আমার ছেলের মুডমাট ভালোই আছে, জিহ্বা বের করে একটু দেখিয়ে দিল, কিন্তু একটু পরে যখনই এইটা দোলাদলিটা খুব বেশি জোরে শুরু হয়ে যাবে তখন দেখো কি অবস্থা। ওর কথা কি বলবো, আমারই যখন মানে প্রথম দিকে লাগেনি, কিন্তু যখন জোরে জোরে শুরু হয়েছিল তখন আমি ভীষণ ভীষণ মানে কি বলবো মানে ভেতরটা জানি কেমন করছিল, আপনা আপনি জোরে জোরে চিৎকার বের হয়ে আসছিল ভিতর থেকে। তো যাই হোক, মানে এই দেখো সামনের বাচ্চাটাও ভীষণ ভয় পাচ্ছে। তো আমি বলবো যারা বৈশাখী মেলায় যাওয়া তারা যদি এই ধরনের রাইডে উঠতে চাও, যদি ওঠার মতো সাহস থাকে তাহলেই উঠবে, আর না হলে আসলে না ওঠাটাকেই আমি ভালো মনে করি, কারণ হচ্ছে ওঠার পরে আমার একটু মাথা ঘুরাচ্ছিল। আর তায়েবকে তো দেখেছি তোমরা কেমন কান্নাকাটি করছিল। তো যাই হোক, এই আসলে ছিল বৈশাখী মেলার আনন্দ। বৈশাখী মেলাটা কোথায় হচ্ছে তোমরা যদি জানতে চাও, আমি আই বাটনে আমার বৈশাখী মেলার ঘোরাঘুরির ভিডিওটা দিয়ে দিচ্ছি, সেখানে দেওয়া আছে বৈশাখী মেলাটা কোথায় হচ্ছে। আর বৈশাখী মেলার খাবার দাবার কি আছে সেইটার উপরে একটা ভিডিও আছে, সেটাও তোমরা দেখতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আর বেশি কথা বলবো না, ঘুরতে থাকো আমার সাথে বৈশাখী মেলাটা।
দেখেছো আমরা কিন্তু ভীষণ চিৎকার করছি, তায়েব কান্না করছে, স্নিগ্ধার আব্বু ও হাসছে, পিছনে যারা বসেছিল তারাও মোটামুটি সবাই মানে আতঙ্কিত। এখন কিন্তু রাইডটা প্রায় শেষ, শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমার ভিডিওটাও প্রায় শেষের দিকে চলে এসেছে। তো ভিডিওটা দেখতে দেখতে একটু একটু বলি, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল বাটনটি অন করে দিবে। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ।